সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, গ্রহের রাজা সূর্য এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল বৃহস্পতিবার দুপুর একটার সময়, অর্থাৎ তিনি একটি নক্ষত্রে পূর্বাষাঢ় নক্ষত্রের দ্বিতীয় পদে গমন করবে, আর যার ফলে বারোটি রাশির ওপর কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। কিন্তু আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির জন্য, তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো কেমন যাবে আপনাদের। তার আগে আপনাদেরকে বলবো এই পূর্বাষাঢ় নক্ষত্রের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। তার জন্য পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমো সূর্যদেবায় নমঃ। জ্যোতিষশাস্ত্রে সূর্য হলেন আত্মা, প্রাণশক্তি, নেতৃত্ব, কর্তৃত্ব, অহংকার, আত্মমর্যাদার প্রতীক, যাকে গ্রহদের রাজা বলে মনে করা হয়। এটি জীবনের উদ্দেশ্যে শক্তি, সাহস, আত্মপ্রকাশকে নিয়ন্ত্রণ করে। একজন ব্যক্তির পরিচয়, লক্ষ্য নির্ধারণে সাহায্য করে, যা স্বাস্থ্য, পেশা সম্পর্কে প্রভাবিত করে। এটি শক্তিশালী সূর্য আত্মবিশ্বাস ও খ্যাতি আনে। অর্থাৎ এই গ্রহদের রাজা সূর্য নতুন বছরের প্রথম দিনেই পূর্বাষা নক্ষত্রে দ্বিতীয় পদে গমন করছেন। এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার দুপুর একটা আট মিনিটে সূর্য যখন পূর্বাষা নক্ষত্রের দ্বিতীয় পদে গমন করবেন, তখন সম্পত্তি সূর্য শুক্রের পূর্বাষা নক্ষত্রে প্রবেশ করছেন। উল্লেখযোগ্য যে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্রের এক পদ থেকে অন্য পদে গ্রহদের চলাচল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একইভাবে পূর্বাষা নক্ষত্রে দ্বিতীয় পদে পিতা, খ্যাতি এবং আত্মবিশ্বাসের কারক সূর্যের প্রবেশ বারোটি রাশির জাতক জাতিকাদের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। এই বারোটি রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে তো বলবোই, কিন্তু তার আগে আপনাদেরকে বলবো এই পূর্বাষা নক্ষত্রে দ্বিতীয় পদে গমন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। সূর্য বর্তমানে পূর্বাষা নক্ষত্রে প্রবেশ করছেন এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, নতুন বছর, অর্থাৎ বৃহস্পতিবার, এবং এই পদে গমন অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন বিভিন্ন রাশির জন্য শুভ ফলপ্রসূ হতে পারে, বিশেষ করে যারা কঠোর পরিশ্রমের ফল পেতে চান বা আর্থিক পেশাগত উন্নতির আশা করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখুন, জ্যোতিষশাস্ত্রে তাৎপর্য। পূর্বাষাঢ় নক্ষত্রের দ্বিতীয় পদটি বুধ গ্রহ দ্বারা শাসিত কন্যা নবাংশে পড়ে, যা কঠোর পরিশ্রম, বিশ্লেষণ, আর্থিক নিরাপত্তাকে নির্দেশ করে। শুভ প্রভাব। এই সময়ে কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের ভালো ফল পাওয়া যায়, আর্থিক নিরাপত্তা বাড়ে, পেশাগত উন্নতি হতে পারে। রাশির উপর প্রভাব। এই গোচরের ফলে কিছু রাশির জীবন জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্য, অর্থ সমৃদ্ধি আসতে পারে বলে জ্যোতিষশাস্ত্র মনে করছে। এই গোচরের সাধারণত ফল আত্মবিশ্বাস বৃদ্ধি, সাফল্য, সম্মান, অর্থলাভের সম্ভাবনা থাকবে। শুক্রের কোমলতা, সূর্যের তেজ মিলে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বিশেষ করে যারা শিক্ষা, বিশ্লেষণাত্মককারী কাজ বা সরকারি চাকরিতে আছেন তাদের জন্য এই সময়টি অনুকূল হতে পারে। এছাড়াও এই পূর্বাষাঢ় নক্ষত্রের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে, যেগুলো আপনাদেরকে এখন বলবো। দেখুন, এই পূর্বাষাঢ় নক্ষত্র হল চাঁদের রাশি ভিত্তিক। পূর্বাষাঢ় ধনু রাশির অন্তর্গত, শুক্র গ্রহের দ্বারা শাসিত। তাদের স্বাভাবিক শৈল্পিক মনোভাব, বেশ আকর্ষণীয় ব্যক্তিত্ব রয়েছে। তারা ভালো বিতর্ককারী এবং তাদের যুক্তি ও যুক্তির বিরুদ্ধে যুক্তিতে জয়লাভ করা কঠিন। তারা সুশিক্ষিত, তারা যে কোনো ক্ষেত্রেই উত্তরাধিকার রেখে যায়। পূর্বাষাঢ় হলো এমন একটি নক্ষত্র যা একজন মহান ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তির মতো। ধনু রাশিতে এটি তেরো পয়েন্ট কুড়ি থেকে ছাব্বিশ পয়েন্ট চল্লিশ ডিগ্রি জুড়ে বিস্তৃত। এই বৈশিষ্ট্যটি সবার উপরে উঠে আসে। এই ব্যক্তিরা দৃঢ়তা, প্রবচনায় সাথে কথা বলে, অত্যন্ত ভালো পরিবর্তনকারী, যারা যুক্তি এবং দিয়ে আপনাকে পরাজিত করবে। এটি দ্বিগুণ করার জন্য তাদের আকর্ষণীয় শারীরিক বৈশিষ্ট্য রয়েছে এবং মনোযোগ আকর্ষণ করে। তারা লম্বা, পাতলা, উজ্জ্বল চোখ, একটি মনোমুগ্ধকর হাসি, লম্বা হাত যা তারা কথা বলার সময় নিজেদের প্রকাশ করার জন্য ব্যবহার করে। এই সমস্ত কিছু মিলে তাদের এমন একজন করে তোলে যা আপনার মনোযোগ আকর্ষণ করতে পারে। তারা বাস্তব সময়ে বিশাল দর্শকদের প্রভাবিত করতে পারে। এরা সহানুভূতিশীল, মৃদুভাষী, দয়ালু, লোক দেখানো, ভণ্ডামি ঘৃণা করে। পূর্বাষাঢ় রাশির জাতক জাতিকারা শিল্পী, শিক্ষাক্ষেত্রে আগ্রহী এবং এই রাশির জাতক জাতিকারা উচ্চাকাঙ্ক্ষী এবং উচ্চশিক্ষা গ্রহণ করে। এরা পেশা নির্বাচনের ক্ষেত্রে ভালো এবং বত্রিশ থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে জনপ্রিয়তা অর্জন করে। এরা সত্যবাদী, ঈশ্বর ভয়শীল, কখনোই অন্যের কর্তৃত্ব দেয় না বা অন্যের সাফল্য বন্ধ করে না। সাধারণভাবে কঠোর পরিশ্রম, নিষ্ঠার প্রতি তাদের উচ্চ শ্রদ্ধা রয়েছে। এবার আপনাদেরকে বলি মূল পূর্বা আষাঢ় বৈশিষ্ট্য। এই নক্ষত্রটি প্রাথমিক অজেয় নামেও পরিচিত, যার অর্থ যাকে শুরু থেকে শেষ পর্যন্ত পরাজিত করা যায় না। পূর্বা আষাঢ় নক্ষত্রের প্রতীক হিসাবে হাতির দাঁত শক্তি এবং আর্থিক লাভের প্রতীক। এটি বাধা অপসারণের প্রতীক। এই নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিরা তাদের জীবনে প্রচুর পরিমাণে সম্পদ, বিলাসিতা উপভোগ করেন। হাতে ধরা পাখা আগুন জ্বালানোর প্রতীক, যা আবেগকে জীবিত রাখা, জিনিসপত্র সচল রাখার ইঙ্গিত দেয়। এটি বিলাসিতারও প্রতীক, কারণ এটি কিছু সংস্কৃতিতে একটি সাজসজ্জার জিনিস হিসাবে ব্যবহৃত হয়। এটি ঝাড়ু বা অপ্রয়োজনীয় জিনিস ঝেড়ে ফেলা বা অপসারণের ইঙ্গিত দেয়। এই নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জীবনে জিনিসগুলো শনাক্ত বা অগ্রাধিকার দেওয়ার ক্ষমতা থাকে। যাদের পূর্বাশার লয় আছে তারা দেখতে সুন্দর। সহজ ভাষায় বলতে গেলে তারা লম্বা, পাতলা, লম্বা বাহু, সাদা দাঁত, উজ্জ্বল চোখ। তাদের আকর্ষণ কেবল তাদের চেহারার উপর নির্ভর করে না, বরং তাদের মুখ থেকে কি বের হয় তার উপরও নির্ভর করে। তারা অত্যন্ত প্রবচনামূলক কথা বলে, তাদের আকর্ষণের পরিমাণ বৃদ্ধি করে। পূর্বাশার বুদ্ধিমান, বিতর্কে পারদর্শী। তাদের যুক্তি, বক্তৃতা, দক্ষতা দিয়ে আপনাকে পরাজিত করতে পারে। তাদের শক্তিশালী ব্যক্তিত্ব লক্ষ লক্ষ মানুষের ভিড়ে মাথা ঘুরিয়ে দেয়। তাদের মধ্যে একটি দুঃসাহসিক অনুসন্ধান মনোভাব রয়েছে, যা বিভিন্ন বিষয়, সমাজ, স্থান অন্বেষণ করে তাদের মনকে প্রসারিত করে। জীবনের প্রতিকূল পরিস্থিতিতে তারা সহজেই প্রভাবিত করে না। তারা নিজেরাই শান্তভাবে মোকাবিলা করে এবং দ্বিতীয় ব্যক্তি হয়তো জানেন না যে তারা ব্যক্তিগত বিপর্যয়ের মধ্যে আছেন নাকি সাফল্যের প্রক্রিয়ার মধ্যে আছেন। তারা তাদের লক্ষ্যে সম্পর্কে নির্ভীক, বিঘ্নিত এবং বেশিরভাগই বাস্তববাদী, যার পেছনে তারা বিদ্যুৎ দ্রুত গতিতে এগিয়ে যায়। কেরিয়ার ও পেশাদার স্নেহ, বিক্রয়, বিপণন, জনসংযোগ এই ক্ষেত্রগুলি তাদের জন্য সবচেয়ে উপযুক্ত, কারণ তাদের বক্তৃতার দক্ষতা, বিশ্বাসযোগ্যতা বৃদ্ধির ক্ষমতা, সুন্দর চেহারাও রয়েছে। পূর্ব আষাঢ়ের প্রথম পছন্দ হল ডাক্তার হওয়া, তবে তারা অন্যান্য পেশার অন্যান্য উপযুক্ত, কারণ তারা স্বাভাবিকভাবেই শিক্ষাগতভাবে আগ্রহী, সাধারণত সুশিক্ষিত।
এই নক্ষত্রের মহিলারা ভালো শিক্ষিত এবং শিক্ষকতা বা ব্যাংকিং পেশায় নিযুক্ত হন। পরিবার ও অর্থায়ন। পূর্বা আষাঢ় রাশির জাতক জাতিকারা সুখী বিবাহিত জীবনের অধিকারী হন। বিশেষ করে এই নক্ষত্রের মহিলারা যারা নিজেদের জন্য সুস্থ সম্পর্ক বেছে নেন, তাদের সঙ্গীর সাথে মানসিকভাবে সামঞ্জস্যপূর্ণ থাকেন। সময়ের সাথে সাথে তাদের ভালোবাসা বৃদ্ধি পায়, তবে সন্তানরা সামঞ্জস্যের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি করতে পারে। এই নক্ষত্রের পুরুষদের দাম্পত্য জীবন ভালো থাকে। তারা তাদের নিজেদের বাবা মায়ের চেয়ে শ্বশুরবাড়ির প্রতি বেশি ঝুঁকে পড়ে। পুরুষদের তার স্ত্রীর সাথে মাঝে মাঝে কিছুটা ঝগড়া হতে পারে, তবে এটি সহজেই সমাধান হয়ে যায়। আর্থিকভাবে সুস্থ এই নক্ষত্রের সম্পদের সাথে খুব বেশি সমস্যা হয় না, কারণ তারা সাধারণত তাদের ক্ষেত্রে দুর্দান্ত স্থিতিশীল। ভালো আয়সহ এই নক্ষত্রের পুরুষ মহিলা উভয় আর্থিকভাবে সচ্ছল। পুরুষরা পরিবার বা উত্তরাধিকার থেকে খুব বেশি সুবিধা পান না, তারা নিজেদের প্রচেষ্টার মাধ্যমেই স্থিতিশীলতা পান। পূর্বা আষাঢ়ের গুরুত্বপূর্ণ বছর। পূর্বা আষাঢ়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বছরগুলি হল বত্রিশ থেকে পঞ্চাশ বছর বয়স, যার আগে তাদের আর্থিক অবস্থা, কর্মজীবন কিছুটা অস্থির থাকে, কিন্তু এই সময়ে তারা সর্বাধিক বৃদ্ধি লাভ করে, তাদের কঠোর পরিশ্রমের সুফল লাভ করে। এই বছরগুলি তাদের কর্মজীবনে সাধারণভাবে সুন্দরভাবে গড়ে তোলে। পূর্বা আষাঢ় নক্ষত্রের শাসক গ্রহ বা গ্রহ দেবতা শুক্র। পূর্ব আষাঢ় নক্ষত্রের শাসক গ্রহ শুক্র, আর এই নক্ষত্রের মানুষকে ভদ্র, ধনী, সহজ, সরল, আনন্দময় করে তোলে। তারা অত্যন্ত দার্শনিক, দানশীলতার প্রতি আগ্রহী। যদি শুক্র গ্রহ জন্মতালিকায় প্রধান স্থানে থাকে, তাহলে এই নক্ষত্রের ব্যক্তি বিলাসিতা, জীবনের সূক্ষ্ম জিনিসগুলির প্রতি অত্যন্ত অনুরাগী হবেন। পূর্বাষাঢ় নক্ষত্রের শক্তির উৎস অধিদেবতা। পূর্বাষাঢ় নক্ষত্রের অধিদেবতা হলেন আপহ। আপহ হলেন সমুদ্র দেবতা বরুণের স্ত্রী। এই নক্ষত্রের জন্মগ্রহণকারী ব্যক্তিরা সুন্দরী, রহস্যময় এবং স্বাধীন ত্রাপ্রেমী হন। তাদের এবং ভালো বক্তৃতা দক্ষতা, স্থায়ী স্বভাব থাকে। তাদের শাস্ত্রীয় সঙ্গীতে ভালো দক্ষতা থাকে। তারা সাধারণত সঙ্গীত, গানের সাথে সম্পর্কিত কেরিয়ারে সফল হন। পূর্বাষাঢ়ের জন্য শিক্ষা জন্য লিঙ্গ ও মহিলা। পূর্বাষাঢ় নক্ষত্রের লিঙ্গ বা নারী। এই নক্ষত্রের মানুষেরা অত্যন্ত পবিত্র হৃদয়ের, সত্যবাদী, অন্যদের যত্ন নিতে পছন্দ করে। তারা করুণাময়, ধৈর্যশীল, সম্পর্কের ক্ষেত্রে বিস্তৃত। তারা অত্যন্ত কল্পনাপ্রবণ, তাদের সৃজনশীলতার কারণে সাফল্য অর্জন করে। পূর্বাষাঢ় আষাঢ়ের আয়ুর্বেদ বা ঔষধি বৈশিষ্ট্য। পিত্ত দোষ হল কোনো নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তির কোন ধরনের রোগ প্রভাবিত করবে তা নির্দেশ করে। পূর্ব আষাঢ় নক্ষত্রের পিত্তের প্রাধান্য থাকে। পিত্ত শরীরের বিপাক প্রক্রিয়ার প্রতিনিধিত্ব করে, হজমের মাধ্যমে খাদ্য জলকে শক্তিকে রূপান্তরিত করার জন্য দায়ী। এই নক্ষত্রের মানুষেরা একগুঁয়ে, তর্কপ্রিয়, পরামর্শের প্রতি খুব বেশি খোলামেলা নাও হতে পারে। পূর্বা আষাঢ়ের প্রতিকূল প্রবৃত্তি। পূর্বা আষাঢ়া হলেন ভানার হায়নি শ্রী বানরের অন্তর্গত। এরা অন্য সকলের থেকে আলাদা। তারা ঝাঁপিয়ে পড়ে, মাঝে মাঝে খুব বেশি কৌতূহলী হয়। তাদের সঙ্গীকে যৌন সম্পর্কে জড়াতে তাদের সন্তুষ্ট করতে হয় এবং উপহার, রোমান্টিক অঙ্গভঙ্গি এবং তোষামোদ, তারা সব কিছু চায়, অন্যথায় তারা সহজে জড়িত হয় না। যৌনতা কেবল তাদের জন্যই নয়, তাদের সঙ্গীর জন্য আনন্দদায়ক এবং এটি কল্পনাস্থায়ী, স্বল্পস্থায়ী, কিন্তু সাধারণ এটি সুখী পরিণতি হয়। সাধারণ ভাষায় এই ইয়নি বা লোকেরা দুষ্টু, তবে জীবনের শেষ পর্যায়ে তাদের দার্শনিক দিকটি বেরিয়ে আসে। পূর্বাষাঢ়ের বিস্তৃত প্রবৃত্তি। ভারতীয় দর্শনে তিনটি গুণ আছে যা সত্য, রজ এবং তমস নামে পরিচিত। এগুলি তিনটি প্রক্রিয়া বলা হয় যা একটি সকল জীবনে গঠন করে। পূর্বাষাঢ় নক্ষত্রের গুণ হল রজ, তাদেরকে শিল্প, সৌন্দর্য, ফ্যাশনের প্রতি আকৃষ্ট করে, তবে কখনো কখনো তারা গর্বিত, অতিরঞ্জিত হতে পারে। পূর্বাষাঢ়ের বিস্তৃত প্রকৃতি। একজন ব্যক্তির তিনটি গণ মৌলিক প্রবৃত্তি রয়েছে যা জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, প্রতিক্রিয়া, মনোভাব নির্ধারণ করে। এগুলি হলো দেবগণ, মানুষ্যগণ, রাক্ষসগণ। পূর্ব আষাঢ় মানুষ্যগণের অন্তর্গত। এরা দেবতা দেবগণের মতো কূটনৈতিক নয়, আবার রাক্ষসগণের মতো বোধ শক্তি সম্পন্ন নয়। এরা মধ্যপন্থী আচরণের অধিকারী, আবেগপ্রবণ, কর্মমুখী, স্বাভাবিক মানবিক পক্ষপাত প্রবণতার অধিকারী। এরা জিনিসপত্রকে মুখের মতনই গ্রহণ করে। পূর্ব আষাঢ় উপাদান হলো বায়ু। পূর্ব আষাঢ় নক্ষত্র বায়ু উপাদান দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই নক্ষত্র বুদ্ধিভিত্তিক, আদর্শবাদী ধারণা প্রকাশ করতে ভালোবাসে। পূর্ব আষাঢ়কে জন্মগ্রহণকারী ব্যক্তিদের একটি বিচরণশীল দিক থাকে, তারা প্রকৃতির সাথে সংযুক্ত থাকতে ভালোবাসে। পূর্ব আষাঢ় নক্ষত্রের জন্ম শিশুর নামকরণের জন্য প্রথম বু দা ভাব ধা নামের প্রথম অক্ষরটি একটি কম্পন তৈরি করে যা বেদ অনুসারে ব্যক্তির সম্পর্ক সংযুক্ত। এমন একটি নাম নির্বাচন করা উচিত যা মানুষ মহাবিশ্বের মধ্যে সাদৃশ্য তৈরি করে, যাতে তারা জন্মতালিকার প্রতিশ্রুতি সমস্ত সুখ এবং সাফল্য লাভ করে। এটি আমাদের জন্মগ্রহণকারী নক্ষত্রের নেটওয়ার্ক কভারেজ এলাকায় আসার মতো। এর ফলে এটি থেকে একটি সঠিক সংকেত পাওয়া যায় যা আমাদের পুনরুজ্জীবিত করতে, বিশ্বের সাথে আরও ভালোভাবে সংযোগ স্থাপন করতে সহায়তা করে। দেখুন, আপনাদেরকে এতক্ষণ যে কথাগুলি বললাম এগুলি হচ্ছে পূর্ব আষাঢ় নক্ষত্রের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে আলোচনা করলাম। এবার আপনাদেরকে বলবো যে এই জানুয়ারি অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি বৃহস্পতিবার অর্থাৎ গ্রহের রাজা সূর্য অর্থাৎ পূর্ব আষাঢ় নক্ষত্রের দ্বিতীয় পদে গমন করবে দুপুর একটা আট মিনিটে, আর যার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে আপনাদেরকে সেই সম্পর্কে একটি একটি করে পয়েন্ট বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক আপনাদের সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহের রাজা সূর্য পয়লা জানুয়ারি বৃহস্পতিবার সূর্য যখন পূর্বাষাঢ় নক্ষত্রের দ্বিতীয় পদে গমন করবেন তখন বৃশ্চিক রাশির জাতকদের জীবনে কর্মক্ষেত্রে নতুন সুযোগ, আত্মবিশ্বাস বৃদ্ধি, অপ্রত্যাশিত সাফল্য আসতে পারে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস, অহংকারের কারণে ঘনিষ্ঠ সম্পর্কে টানাপোড়েন বা তর্ক হতে পারে। তাই ভারসাম্য বজায় রাখা, বাস্তবকে মেনে চলা গুরুত্বপূর্ণ, কারণ এই গোচর আপনাকে অপ্রতিরোধ এবং করে তুললেও জলের কাছাকাছি থাকা বা জল সম্পর্কিত কাজে সাফল্য আনতে পারে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ, পদোন্নতির সম্ভাবনা যা আপনাকে খুশি বা সন্তুষ্ট করবে। আপনার কাজের প্রতি মনোযোগ বাড়বে, নীতি মেনে চলবেন। আপনি সহজে জেদ বা জেতার মানসিকতা নিয়ে কাজ করবেন যা আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। কাজের ক্ষেত্রে দ্রুত একঘেয়েমি আসতে পারে, তাই চাকরি পরিবর্তনের প্রবণতা দেখে নিতে পারে আপনাকে। এই সময় আপনার মধ্যে আত্মবিশ্বাস এবং চারিত্রিক উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। আপনি সাহসী, আশাবাদী।